ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি ও তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদের মধ্যে একটি চুক্তি হয়েছিল বলে অভিযোগ উঠেছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ এ দাবি করেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি জানান, দু হাজার আট সালের ফেব্রুয়ারিতে চুক্তির মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতায় ফেরা নিশ্চিত হয়। মাহমুদুর রহমান আরও বলেন, শেখ হাসিনা পরিকল্পিতভাবে সেনাবিদ্বেষী ছিলেন। শুধু তিনি নন, তার পিতা শেখ মুজিবুর রহমানও সেনাবাহিনীর প্রতি বিদ্বেষ পোষণ করতেন। মাহমুদুর রহমান ট্রাইব্যুনালে বলেন, পিলখানায় দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যার পর শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসার অংশ হিসেবে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করেন। পাশাপাশি বিচার বিভাগের নিয়ন্ত্রণ নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পদক্ষেপ নেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন মাহমুদুর রহমান। তিনি এই মামলার ছেচল্লিশতম সাক্ষী। সোমবার সকাল পৌনে এগারোটার দিকে তিনি ট্রাইব্যুনালে হাজির হন এবং মধ্যাহ্ন বিরতির আগে প্রায় দুই ঘন্টা ধরে সাক্ষ্য দেন। ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে মামলার সাক্ষ্য গ্রহণ চলেছে। এদিকে বিকেলে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও এই মামলার সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।